ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতীয়।
এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আবারও উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় ফের পাঁচজন নেতা শাসক দল বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। কল্যাণপুর বিধানসভায় কংগ্রেস ভবনে একেবারে সুদীপ রায় বর্মনের দাপট কিন্তু স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। এবার কি তাহলে কি কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের সঙ্গে যারা একসময় কংগ্রেস করত তারা বিজেপিতে গিয়ে আবার সেই বিজেপি ছেড়ে কংগ্রেসে আসার হিড়িক একেবারে প্রবল উৎসাহ বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। একই পরিবারের পাঁচজন একেবারে ভোটার অথবা নেতাই বলা যেতে পারে, তারা দীর্ঘ সময় ধরে বিজেপির বুথ স্তরে কাজ করেছিল, কার্যকর্তা হিসেবে কাজ করেছিল। কিন্তু এবার সর্বনিম্নভাবে আমরা দেখতে পাচ্ছি কেন দল ছাড়লেন, এটাই একটা প্রশ্ন। এটা একটা রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সুদীপ রায় বর্মনের হাত ধরে এবার আবারও কি নতুন করে কংগ্রেসের নতুন প্রজন্ম শুরু হতে পারে বলে বিশেষজ্ঞদের বা রাজনৈতিক মহলের একটা ধারণা। তো আপনাদেরকে জানাচ্ছি যে কল্যাণপুরে কংগ্রেস ভবনে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এটা বাংলা নয় কিন্তু এটা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। যখন পাতালকন্যা জমাতিয়াকে দল থেকে বহিষ্কার করল বিজেপি দল, তিনি নতুন দল তৈরি করার মুহূর্তেও কিন্তু একটা রাজনৈতিক সমীকরণ, পাহাড় এলাকাতে একটা বড় ভাঙনের ধস কিন্তু আমরা দেখতে পাবো আগামী দিন কি, এটাই রাজনৈতিক মহল বা বিশেষজ্ঞদের একটা অনেকটাই জল্পনা তুঙ্গে ছিল। তবে স্বাভাবিকভাবে মানুষের যে একটা আকর্ষণীয় প্রভাব বিস্তারিত হবে, সেই প্রভাব কতটা কংগ্রেসের ঘরে এখন যোগদানের হিড়িক। কপালে যদি থাকতো ঘি জুটত না আর কিছুই, কি বলে না, একেবারে ছোবলের ছোবল মারে হুক্কা। এবার আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসে যোগদানের পর যোগদানকারীরা কি জানিয়েছেন, তাদের প্রতিক্রিয়া, তাদের আফসোসটাই বা কি, কেন ছাড়লেন, সব তথ্য প্রমাণ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে অনেকটা ধারণা ছিল দর্শক বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এবং আগামী দিন যে কল্যাণপুরের মাটিতে দাঁড়িয়ে ব্লক কংগ্রেস নেতৃত্ব, জেলা কংগ্রেস নেতৃত্বদের দাপট কিন্তু স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব আপডেট সব খবরের পেছনেই শিরোনাম কিন্তু আমরা দেখতে পারছি, যদি কিনা মন্ত্রীদের ঘনিষ্ঠ। এটা একটা বাস্তবে সঠিক পর্যালোচনা করে দেখা যেতেও পারে। তো এটা এখন রাজনৈতিক মহলে ব্যাপক উদ্দীপনায় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। একদিকে রাজনৈতিক মহলে যে ভূমিকা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তার নেতৃত্বেও মানুষ শতে মানে শয়ে শয়ে শতাধিক নেতৃত্বরা সরাসরি শাসক দল ছাড়লেন। কেন? তারা যোগ দিচ্ছেন কংগ্রেসে। একেবারে বলাই যেতে পারে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা একেবারে স্পষ্ট, এবং সেখান থেকেই কংগ্রেসের নতুন করে ভূমিকা বা ভূমিকম্প যদি বলতে পারি আমরা, তাহলে আরও একটু বিস্তারিতভাবে রিপোর্টটা আমরা জানতে পারবো দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে একদিন না একদিন মানুষের আকর্ষণীয় প্রভাব বৃদ্ধি পেয়েছিল। তবে এবার শাসক দলের বিধায়কের যে গড় বা মন্ত্রীদের এলাকা বা সাংসদদের এলাকা থেকে প্রতিনিয়ত কল্যাণপুরে ত্রিপুরার কংগ্রেস ভবনে কিন্তু যোগদানের উৎসাহ বা আকর্ষণীয় প্রভাব বাড়ছে। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই হাওয়া কতটা ট্রান্সফার হতে পারে সেটা এখন সুদীপ রায় বর্মনের ওপর কিন্তু অনেকটাই মানুষ নির্ভরশীল করছে। তবে গ্রাম থেকে শহরের প্রান্তে বা জনজাতি ভোটার এক অংশ মানুষজন মনে করছেন স্বচ্ছ ছন্দবেশে যে কংগ্রেসের হাল ধরার রাজনৈতিক মহলে যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে ভূমিকা সেটা মানুষের কতটা আকর্ষণীয়। যারা দল ছেড়ে কংগ্রেসে ফিরলেন তারা একসময় কংগ্রেসই করত। বামেদের পঁচিশ বছর শাসন ক্ষমতা থাকাকালীন সেখানেও আমরা দেখেছিলাম বিজেপির দেড় পার্সেন্ট বা দেড় শতাংশ আমরা বলতে পারি পার্সেন্টের কাছাকাছি তাদের ভোট ছিল, এক থেকে দেড় পার্সেন্ট। এই সেই ভোটার যদি আমরা দেখি যারা একসময় সিপিএম করতো বা কংগ্রেস করতো, তারাই এখন বর্তমান যুগে সেটাই খেলা বা লাফালাফি করছে। তো কেউ মঙ্গল গ্রহ থেকে কোনো রাজনৈতিক দল আসেনি দর্শক বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। কার্যত কল্যাণপুর বিধানসভায় যেহেতু মানুষের একটা স্পষ্ট হচ্ছে সেই কল্যাণী থেকে আমরা যে একটা কল্যাণপুরে যে আকর্ষণীয় জনজাতি ভোটার, একই পরিবারের পাঁচজনের একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটা এখন কংগ্রেস শিবিরের হাল ধরার মতো এবার রাজনৈতিক মহলে জোর চর্চা হচ্ছে। একদিকে যখন হরিয়ানা বিধানসভা নির্বাচনে প্রচার তুঙ্গে শুরু রাহুল গান্ধী, তখন শেষ পর্যন্ত রাহুল গান্ধীর যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেসের যে জোয়ার ভাটা, সেটা কতটা ট্রান্সফার হতে পারে, কতটা আকর্ষণীয় হতে পারে, সেই ব্যাপারটা নিয়ে তো আপনাদের সঙ্গে আমরা পর্যালোচনা করে সেই সুদীপের পুরনো ঐতিহ্য এবার ত্রিপুরার মানুষজন দেখতে চাই। ফের কংগ্রেসের কি জোয়ার ভাটা এলো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়? দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, রাজ্য রাজনীতির যে ভূমিকা বাংলার মানুষ, ত্রিপুরার মানুষ, আসামের মানুষ, গুয়াহাটির মানুষ সর্বস্তরে কিন্তু দেখতে পারছেন। তবে হ্যাঁ, এবার যোগদানের যে সময় এসেছে, ত্রিপুরার একই পরিবারের পাঁচজন ভোটার বিজেপি ছেড়ে ফের তারা কংগ্রেসে যোগদান করলেন। কার্যত আজ এখানে আমরা সমাপ্ত বা শেষ করছি। ভিডিও ফুটেজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মূল্যবান তথ্য বিষয় আপনারা নিশ্চয় বুঝতে পারলেন। ফের বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদানের হিড়িক উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এই মুহূর্তের বড় খবরের আপডেট।